আসিফ ভাই, এই হারিয়ে যাওয়া রত্ন কোত্থেকে নিয়ে আসেন ভাই?
মাস্টার সাইকেল মানেই ভাই হচ্ছে হারিয়ে যাওয়া নত্র গোপনে থাকে, যখন কাস্টমার ডিমান্ড হয় তখন বের হয়, বুঝছেন?
ভাই এত সুন্দর একটা সাইকেল, এই সাইকেল তো পাওয়া যাইতেছে না মার্কেটে, এটা তো অনেক চাহিদা।
এই সাইকেলটা হচ্ছে ফিনিক্সের টপ টপ সাইকেল, বুঝছেন?
টপ সাইকেল, ফিনিক্সের টপ,
ফিনিক্সের যে সাইকেলগুলো বাজারে বর্তমানে পাওয়া যায়, ঠিক আছে, এক সময় আঠারোশো উনিশশো পাওয়া যায়, তো এখন যে ফিনিক্সের সাইকেলগুলো আছে এই রেঞ্জের মধ্যে সবচেয়ে টপ মডেল হচ্ছে এই ফিনিক্স হ্যারড। অ্যালুমিনিয়ামের অসম্ভব ভালো একটা ফ্রেম।
ফিনিক্স হ্যারোড। হুম হুম হুম
এই ফ্রেমটা দিয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। হ্যাঁ, আমি বুঝি না কোম্পানি কেন বানায় না, হ্যাঁ, অথবা ইন্টারনাল কোনো ব্যাপার আছে, কিন্তু এই ফ্রেমটার যে কোয়ালিটি হাজার হাজার মানুষ ব্যবহার করছে, হাজার না মনে হয় লাখ হয়ে গেছে, লাখ মানুষ ব্যবহার করছে, লাখ মানুষ ভালোবাসছে। এইরকম একটা সাইকেল হচ্ছে ফিনিক্স হ্যারড।
ফিনিক্স হ্যারোড
অ্যালুমিনিয়ামের বডি, মানে কি নাই সাইকেলের মধ্যে, gear, oil brake, suspension, high rim, সব কিছু এক সাইকেলের মধ্যে যারা সব কিছু চায় এই সাইকেলটা হচ্ছে তাদের জন্য।
একদম সব ইনক্লুডেড।
প্লাস হচ্ছে কালারটা দেখেন কি গর্জিয়াস একটা কালার দিছে, হ্যাঁ, ইন্টারনাল কেবল দিছে, কেবল কিন্তু ইন্টারনাল, এই দেখেন দুইটা কেবল ঢুকছে, এই জন্য সাইকেলটা সাইকেলে তার নাই, কি ম্যাজিক।
হুম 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 ইন্টারনাল কেবল। হুম হুম gear cycle কিন্তু তার ছাড়া।
হ্যাঁ, সবাই এটা মানে প্রথম প্রথমবার মানুষজন যখন দেখে, যারা একটু সাইকেল কম যারা, ওরা কিরে ভাই এটা তার কই, বুঝছেন?
হুম
তো এই সাইকেলটা কি কি আছে আমরা একটু আসি। এই সাইকেলটার মধ্যে হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট গ্রেড হচ্ছে সিক্স জিরো সিক্স ওয়ান গ্রেডের অ্যালুমিনিয়াম যেটা আছে ব্যবহার করা হয়েছে।
হুম
প্লাস হচ্ছে কালার সেগমেন্টটা যদি দেখেন অসম্ভব ভালো। এখান দিয়ে হচ্ছে আপনি যখন এই সাইকেলটা চালাবেন মনে হবে হচ্ছে একটা দামি খুব এক্সপেন্সিভ একটা সাইকেল চালাইতেছেন।
জি,
প্লাস হচ্ছে এটার মধ্যে দেওয়া হয়েছে সাতশো millimetre handle bar, oil brake, হ্যাঁ, জায়গায় ব্রেক জায়গায় স্টপ, কোনো এখানে কোনো লিকেজের জায়গা নাই, জায়গায় ব্রেক জায়গায় স্টপ, যে কোনো মুহূর্তে এই যে দেখেন সাইকেল স্টপ।
অয়েল ব্রেক, এক চু লাগাবে না,
হ্যাঁ, এরপর হচ্ছে একশো বিশ মিলিমিটার লকআউট একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, একশো বিশ মিলিমিটার যে কোনো ভাঙা চোরা, হ্যাঁ সবচেয়ে বড়।
সব থেকে বড় যেটা সাসপেনশন।
তো এই সাইকেলটার মধ্যে হচ্ছে আমরা বলে থাকি যে দেখেন এটার যে ব্রেকের যে দিছে কুইক রিলিজ দিছে, কুইক রিলিজে পর্যন্ত ফিনিক্স লেখা, একশো ষাট মিলিমিটার রোটর, হুইলটা হচ্ছে হাই রিম। হাই রিমের যেটা সুবিধা সেটা হচ্ছে অন্য অন্য সাইকেলের মতো টাল হয় না, হ্যাঁ, ওই একটা সার্টেন টাইম চালানোর পর যে সাইকেলটা টাল হয়ে যায় ওই সাইকেল টালটা হয় না।
হুম হুম টেম্পার চলে গেলে টাল হয়ে যাবে, সেইটা ভয় নেই।
এরপরে হচ্ছে গিয়ারের মধ্যে আসি, গিয়ার অয়েল ব্রেকের গিয়ার দেওয়া হয়েছে এখানে ফিনিক্সের হ্যারড, মানে দুই নম্বরে করার জায়গা নেই, আপনি যে পালায় যাবেন ওই পালানোর জায়গা নেই, মাস্টার সাইকেলিস্টটা সব দেখায় দেয়।
হুম আচ্ছা,
হ্যাঁ, এখানে হ্যারড লেখা থাকবে গিয়ারের মধ্যে, এই যে সামনের গিয়ারের মধ্যে হ্যারড লেখা, ক্র্যাঙ্কের মধ্যে ফিনিক্স লেখা, পিছনের ক্র্যাঙ্কের মধ্যে হ্যারড লেখা। এটা হচ্ছে তিন আর আট, মোট দশ গিয়ারের একটা সাইকেল। এর সাথে তিন আট সরি তিন আর আট এগারো, এগারো গিয়ারের একটা সাইকেল।
তিন আর আট এগারো।
এখন সাইকেল তো একটা গুপ্তধনের মতো সাইকেল, কারণ এইটার মধ্যে কি অফার হবে?
হুম
Master cycle master cycle store offer ছাড়া সাইকেল আনবে না।
ভাই অফার তো দিতে হবে ভাই, অফার ছাড়া তো
এছাড়া এক্সক্লুসিভ গিফটও আছে, সেটা হচ্ছে এই সাইকেলটা বাজারে এখন আপনার কাছে বিশ হাজার চাবে, এই ভাই বিশ হাজার দেন, বাইশ হাজার দেন, মার্কেট আউট প্রোডাক্ট।
কারণ সাইকেল তো মার্কেটে নাই।
হ্যাঁ, আমাদের কাছে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে stand, bell, mudguard, water pot holder, suspension cover.
ষোলো হাজার পাঁচশো টাকায়। ভাই এগুলা বাদ দেন, এগুলো তো সব সাইকেলের সাথে আছে।
এইগুলো আমি জানি এগুলো আপনার পছন্দ হবে না। এই এরপরে হচ্ছে এইটার সাথে থাকবে হচ্ছে একটা electric horn plus light.
Electric horn plus light,
এইখানে হচ্ছে চার্জের ব্যবস্থা আছে, চার্জার ইন্ডিকেটর আছে, এছাড়া হচ্ছে আপনার লাইট আছে, দেখেন অনেক হাইলাইট।
rechargeable কিন্তু। হুম হুম
হ্যাঁ, দুই থেকে আড়াই ঘন্টা আপনার ব্যাকআপ পাবেন লাইট জ্বলায় রাখলে কন্টিনিউয়াসলি।
হুম
এরপরে হচ্ছে হর্ন, আটটা হর্ন আছে।
কঠিন সাউন্ড ভাই।
হ্যাঁ, এটার হচ্ছে ছয়টা কি সাতটা এরকমই আছে হর্ন, আপনি চাপ দিয়ে ধরে রাখলে আপনার চেঞ্জ হবে। সাইকেলের সাথে ইজি মাউন্ট সহ, আপনি ওই যে একবার লাগায় রাখবেন, সাইকেলের থেকে খুলতে স্ক্রুড্রাইভার লাগবে এরকম কিছু নাই, ইজি মাউন্ট।
হুম
আমি আপনার সাথে কথা বলতে বলতে লাগায় ফেলছি, লয়া সাইকেল চালাবো, আবার যখন সাইকেলটা লাগবে না তখন সুন্দর করে খুলে নিয়ে বাসায় যায় চার্জ দিব। এক চার্জে অনেক দিন চলে, এক থেকে দুই সেকেন্ডের মধ্যে।
এক থেকে দুই সেকেন্ড সর্বোচ্চ।
এই সব গিফট সহ এই গুপ্তধন আমাদের কাছে পাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার করে দিতে পারবেন না বরাবর।
না ভাই, ষোলো হাজার কোম্পানির যে দাম ওই কোম্পানির দাম, আর এইটা কিন্তু সীমিত সময়ের জন্য। আমি এই সাইকেলটা দিতেছি, তার মানে এইটা না যে আমি বছরের পর বছর ধরে রেখে দিব, একটা নির্দিষ্ট কোয়ান্টিটি পর্যন্ত এই সব গিফট সহ পাবেন। আশা করি এক মাস পরেও আপনারা মানে থাকে না সাইকেল থাকে না, এই টাইপের ভালো সাইকেল আপনারা থাকে না। রিকোয়েস্ট করবেন না, রিকোয়েস্ট করলে ভাই দিতে পারি না, আমাদের খারাপ লাগে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভিডিওর এক একে বলছে আবার ভাই আমাদের একটা ওয়ার্কিং আওয়ার আছে, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা ধরি, কল ধরি। এরপরে হচ্ছে আর আপনারা মেসেজ দিবেন, পরের দিন রিপ্লাই পাবেন। এছাড়া হচ্ছে যারা প্রবাসী ভাই একটু টাইমটা দেখে দেখবেন ভাই, আপনার টাইম আর আমার টাইম জোন আলাদা। হ্যাঁ, আমরা হচ্ছে সবাই কাজ করি, দিন শেষে ফ্যামিলির কাছে যাই, রেস্ট নেই। একটু ধৈর্য রাখবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট অথেন্টিক পাবেন, প্লাস হচ্ছে দামটা পাবেন সুপার।
আচ্ছা, এবার কেউ যদি আসতে চায় দোকানে, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে বারো Kazi Alauddin road, Master Cycle Store. Google ম্যাপে সার্চ দিলে মাস্টার সাইকেল স্টোর অনেকগুলো ফেক আছে, এর মধ্যে দেখবেন বারো কাজী আলাউদ্দিন রোড সহ একটা অ্যাড্রেস আছে বংশালের দিকে। এইটা হচ্ছে আমাদের ঠিকানা। আর কেউ যদি আসতে চান সেটা হচ্ছে বংশালের নাজিরা বাজার প্রান্তে, নাজিরা বাজার ছোটো মসজিদের সামনে এসে বললেই হবে মাস্টার সাইকেলকে, অথবা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে কল দিলে আমরা নিজেরাও যাই নিয়ে আসবো
তো সবাই তো জানেন যে বাংলাদেশের মধ্যে বিখ্যাত যেই মার্কেটটা বংশাল, সাইকেলের মার্কেট, সাইকেলের মার্কেটে এক নামে পরিচিত বংশাল।
বংশাল।
তো আমরা আজকে আসছিলাম বংশালে মাস্টার সাইকেল স্টোরে। আমাদের সাথে আসিফ ভাই ছিলেন, সাইকেল সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিলেন। যারা এই সাইকেলগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের সাইকেলটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।